আমাদের সবচেয়ে উপকারী, এটাকে বলে রেড স্নেক, গাড়ার সাপ। এই যে বললাম ইঁদুর খায়, প্রধান তার ফসল খাবার এটা ইঁদুর, ঠিক আছে? এই সাপটা আমরা মারবো না।
নাজা নাজা।
এটা সাপের এটা খেলা জায়গা, কেমন? দেখেন পিঠটা কিন্তু খাড়া, খেয়াল করবেন।
এটার বাংলা নাম কেউটে না?
হ্যাঁ, ওয়ালসের কেউটে বলে আর কি। এর মধ্যে এর মধ্যে আরেকটা আছে কালো কালো সাদা সাদা দাগ আছে।
এটার বাংলা নাম কেউটে সাপ।
এই এই সাপটা মারাত্মক, এটা রাত্রিবেলা ঘুমের মধ্যে কামড় দেয়। এই যে বিছনায় উঠে যায়, এই সাপ বিছনার মধ্যে উঠে, এবং দাঁত এত ছোট যে বুঝতে পারবে না। এই সাপ বাংলাদেশে নিরানব্বই ভাগ মানুষ চিনে না, বুঝতে পারছেন? হ্যাঁ আছে, এটা তো টাঙ্গাইল থেকে কালেকশন করা।
যে সব সব অঞ্চলে আছে, আমাদের টাঙ্গাইলেও আছে।
এটা টাঙ্গাইল থেকে
এই সাপটাকে টাঙ্গাইল থেকেই সংগ্রহ করা হয়েছে।
কি নাম কইল এটা?
ওয়ালস ক্রেট,
ওয়ালস ক্রেট বা কেউটে সাপ।
কেউটে সাপ, কে আর এ ডি ক্রেট।
কেউটে সাপ।